কয়দিন বাঁচবেন কন্ত? কয় টাকার প্রয়োজন বলেন তো? কয়টা গাড়ির প্রয়োজন, কয়টা বাড়ির প্রয়োজন বলেন তো? কিছুই কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিছুই কাজে আসবে না। তবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে আল্লাহর কাছে একটি প্রশান্ত হৃদয় নিয়ে যাবে। মৃত্যুবরণ করলে দুদিন পরে চুল খসে পড়ে, চোখগুলি নষ্ট হয়ে যায়, দাঁতগুলি খসে পড়ে, চামড়াগুলি খসে পড়ে, হাড্ডিগুলো মাটির সাথে মিশে যায়, নখগুলো বের হয়ে যায়, কিছুই থাকে না। একমাত্র এই প্রশান্তিময় আত্মাটা আল্লাহর দরবারে পৌঁছে যায়। আমরা রুহের জগতে ছিলাম, ছিল না সেখানে আমাদের দেহ। আত্মাটা পবিত্র আত্মা হয়ে পৃথিবীতে আসার পরে মানুষ বলেছে আমি মাসুম বাচ্চা, আমার কোনো কি নাই, গুনাহ নাই। কারণ আমি যেই পৃথিবীতে ছিলাম ওখানে গুনাহ করার সুযোগ ছিল না। বালেগ হওয়ার আগ পর্যন্ত আমাকে মানুষ বলেছে এই বাচ্চাটা নিষ্পাপ। তাহলে এই কয়েকটা বছর ব্যবধানে কেন আমি গুনাহগার হয়ে গেলাম, ফেরাউনের মতো পাপিষ্ঠ হয়ে গেলাম? কেন আমি এই ঘর বাড়ি জায়গা জমিন দুনিয়ার পিছনে ঘুরে আমার এই জীবনটাকে ফেরাউনের জীবনের মতো গঠন করে ফেললাম? স্বল্প কিছু সময়ের জন্য, সুখের জন্য, মজার জন্য পরবর্তী চিরস্থায়ী জীবনকে আমি নষ্ট করে দিলাম। তাহলে এই ছোট্ট এই সময়টাকে একটু আল্লাহর জন্য ইসলামের পথে পরিচালনা করে গেলেই যেরকম নিষ্পাপ ছিলাম, নিষ্পাপ হয়ে এসেছি, নিষ্পাপ হয়ে কবরের মধ্যে উঠতে পারবো ইনশাআল্লাহ।